Very good morning to B V A family. আমি শ্রীজাতা, তোমরা দেখছো B V A vlogs. আর আজকে হলো বাইশে জুন, আজকে আমার শো রয়েছে। এটা তোমাদের আগের দিনও বলছিলাম যে রিহার্সাল চলছে, শো রয়েছে। তো একটু তাড়াতাড়ি উঠে আজকে তাড়াতাড়ি বেরোতে হয়। মোটামুটি আমার কল টাইম রয়েছে চারটে, তো তিনটের মধ্যে বাড়ি থেকে বেরোতেই হবে। আকাশেরও আজকে কাজ রয়েছে, তাই জন্য যেতে পারবে না, প্লাস ওর ডাক্তার দেখানোরও রয়েছে। তো মোটামুটি ও সকালবেলা, আকাশের সকালবেলা আমি ব্রেকফাস্ট করে দিলাম, আম, মুড়ি, দই আর কলা মেখে দিয়ে দিয়েছি। আর আমি আজকে একটু হালকা ব্রেকফাস্ট করব, কারণ যেহেতু তাড়াতাড়ি আজকে লাঞ্চ করে বেরিয়ে যেতে হবে। কালকেই ব্যাগ ট্যাগ সব গুছিয়ে রেখেছিলাম, আমার কস্টিউম, প্রপস যা যা রয়েছে সেগুলো গুছিয়ে রেখেছিলাম। দেখো পুরো রাস্তা ভিজে রয়েছে। একটা জিনিস দেখাই তোমাদের, তোমরা লাস্ট ইয়ারও দেখেছো আমাদের ব্লগে, আমার বাড়ির সামনে না অনেকগুলো কৃষ্ণচূড়া গাছ আছে। এইটা রয়েছে, এইটা রয়েছে, এইটা রয়েছে, এইটা রয়েছে। আর লাস্ট ইয়ার এইটা পুরো ফুলে ভরে গেছিলো, এই বছর ওইটা দেখছি পুরো ফুলে ভরে গেছে। হয়তো অল্টারনেটিভ ইয়ারেই হয়, আমি আমার আইডিয়া নেই। এত সুন্দর লাগে আমার ব্যালকনি থেকে দেখতে। এই যেটা আমার ব্যালকনিটা, এটা আমার ব্যালকনিটা। আর এইখানে এরকম গাছে ফুল ফুটে থাকে। আর আমি লাস্ট এক মাস ধরে এই এইরকম জায়গাতে একটা করে জলের এ রেখে দিই। এত গরমের মধ্যে না, মানে এখন তো বৃষ্টি হচ্ছে, বাট প্রচণ্ড গরম। যারা কলকাতায় রয়েছে তারা তো জানোই, এই গরমের মধ্যে আমরা আর কিছু না পারি, একটু যদি জল বাড়ির বারান্দা ফারান্দায় রেখে দিই, পাখিগুলোর জন্য খুব কষ্ট হয়, মানে অ্যাটলিস্ট ওরা এসে একটুখানি খেতে পারে। আর এখন এই চা খেতে খেতে আমি দেখছি হচ্ছে বিগ বস, সবে যেটা তোমার ওটিটিতে এসেছে এখন, ওটি বিগ বস ওটিটি যেটা অনিল কাপুর হোস্ট করছে, তারপর তখন দেখছি সেইটা। দুপুরবেলা আমি খেয়ে যাব, তাই জন্য এখানে ভাজছি মাছ আর আলু অল্প করে ভেজে রেখে দিয়েছি। ভাত আছে, ভাত, মাখন, আলু ভাজা আর মাছ ভাজা খেয়ে আমি যাব। আমার প্রচণ্ড ফেভারিট খাবার, খুব ভালোবাসি আমি এটা। এখন বাজে হলো ডট আড়াইটে। তো আমি স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। রেডি মানে আর কি স্নান টান করে মোটামুটি একটা রেডি হয়েছি। এবার জাস্ট খাবো দাবো আর জামা পরবো। ব্যাগ তো কালকে তোমাদের বললামই, ব্যাগটা যেহেতু গোছানো রয়েছে সেহেতু ওই চাপটা নেই। এই গরমের মধ্যে দুপুরবেলা বেরোতে হবে ভাবলেই গায়ে জ্বর আসছে, বাট কিছু করার নেই, বেরোতে হবেই। তো এই এসে গেছে আমার লাঞ্চ, ভাত, আলু ভাজা, মাখন আর মাছ। এত গরম, তোমরা দেখো এই জাস্ট স্নান করে উঠে এই ঘেমে গেছি, বাট লেট আর করা যাবে না, তাড়াতাড়ি খেয়ে আমাকে এক্ষুনি বেরোতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। তো খেয়ে নি আগে।
আর অলরেডি যেহেতু লেট হয়ে গেছিলো তাই জন্য আমি নিয়ে নিয়েছি হচ্ছে র্যাপিডো। আর আকাশ ডাক্তারের কাছে গেছিলো, যেটা রিপোর্ট আর কি এলো, কিছু একটা পর্দা থাকে হাঁটুতে, আমি ঠিক নামটা মনে নেই, সেটা কোনোভাবে ড্যামেজ হয়েছে বা কিছু একটা প্রবলেম হয়েছে, ওই জন্যই কোথাও চোট লাগেনি। তো সেই জন্য ওকে মোটামুটি দিন দশেক পুরো বেড রেস্ট দিয়েছে, বাট সেটা পসিবল না, অন্তত চার পাঁচ দিন তো বেড রেস্ট ওকে নিতেই হবে, রেস্টে থাকবে। আর আমিও বেরিয়ে পড়লাম এখন চারটের মধ্যে আশা করছি পৌঁছে যাবো, যেহেতু বাইকে রয়েছি। আর এই জাস্ট একটু আগে ঢুকলাম, মানে আমি জানি না যে নেভিগেশনগুলো কী করে রাখে, আমি র্যাপিডো বুক করার পরে আমাকে তিন কিলোমিটার আগে আমার লোকেশন এন্ড করে দিয়েছে। তারপরে যাই হোক, যিনি ছিলেন উনি ভালো লোক ছিলেন, যিনি আর কি ড্রাইভ করছিলেন, উনি আমাকে আসল লোকেশানটা এনে ছাড়লেন এবং তার জন্য অবভিয়াসলি একটু এক্সট্রা চার্জেস নিলেন, বাট ঠিক আছে। কিন্তু নন্দিনী রেডি হচ্ছে, ও কেটে দেবো, নন্দিনী রেডি হচ্ছে, বাগচি এসে গেছে আমার চশমা পরে কেত করছে এখানে।
ভাই তো পুরো কালা হয়ে গিয়া রে।
আর এই হচ্ছে আমাদের গ্রিন রুম।
এটা বলে দিই আমরা, একটু দেখাও, ওখানে ফোকাস কর, ক্যামেরাম্যান ফোকাস করো।
কি
নন্দিনী যত টাকার মেকআপ করে তত টাকা আমার প্রোডাকশন বাজেট না।
হ্যাঁ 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 প্রোডাকশন বাজেট না, আর ওর ও ও মানে ও তার একটা ফুটো করিও পায় না যত টাকা ও ইনভেস্ট করে প্রত্যেকটা নাটকের পিছনে।
আরে আমি তো আলটিমেটলি মেকআপ আর্টিস্ট নাকি, সেটা তো তোমরা মানো।
হ্যাঁ ও মেকআপ আর্টিস্ট, সেটা কিন্তু ঠিক। মানে আমার ফেসবুক প্রোফাইলে যে ফটোগুলো রিসেন্ট দেখছো সব কিন্তু ওই সাজিয়েছে।
ভাগ্য ভালো মেকআপ আর্টিস্ট বলে নিজের মেকআপটা করে, ও যদি এখন কাঠের মিস্ত্রি হতো সেটা তো বিরাট খরচা করে ফেলতো।
হ্যাঁ। আর এই আমার কস্টিউম, জাস্ট কস্টিউমটা পরলাম, আর মেকআপ জাস্ট স্টার্ট করবো এবার। মেকআপ।
না, তোমার দলের তোমার ব্লগের দর্শকদেরকে বলো, দলের দর্শকদের বলছিলাম, তোমার ব্লগের দর্শকদের উদ্দেশ্যে আমাদের বলো আপনারা আসুন
হুম হ্যাঁ আসুন, আমাদের আবার শো আছে বোধহয় অগস্টে বা সেপ্টেম্বরে, তো যেটাই হোক আমি জানিয়ে অবভিয়াসলি দেবো।
আগস্ট।
আর আমাদের শো বেশিরভাগটাই আমরা তৃপ্তিমিত্র নাট্যগৃহ, মানে হচ্ছে একদম এটা নাট্য একাডেমিতেই হয়, এমন কিছু মানে আশা করছি যারা কলকাতার আশেপাশে থাকেন খুব একটা দূর দূর হবে না। তো অবভিয়াসলি আসুন, চাইবো আমরা সবাই আসুন বা আসো, দেখো, ভালো লাগবে।
আর আমাদের দলের নতুন নাটকের নতুন ডিরেক্টরের জন্য আর থামস কিছু একটা কালো পান।
Thumbs up, thumbs up.
যে আমাদেরই আঙিনার নিকটবর্তিনী ছিল, বহু বছর যাকে হারিয়েছি, আজ সেই যেন পূর্ণ যৌবনে আলার ঘুমন্ত মুখে চুলের গুচ্ছটা যেই হাত দিয়ে সরিয়ে নিয়েছি অমনি।
ঘুম থেকে উঠে একরাশ বিরক্তি নিয়ে বলেছে, আহ উপমা কোথায়?
এভাবেই আমাদের শোগুলো হিট হয়।
না, মালাকে নিয়ে আমি লিখতে পারি না, কিন্তু মালা তো বনলতা হয়নি না, না না মালা বনলতা হয়নি, কিন্তু আমার তো একটা গল্পের প্রয়োজন না, মানে আমার আমার একটা গল্পের প্রয়োজন।
কোথায়
হ্যাঁ, আমি তাহলে সবার
লাইটটা কি হয়েছে?
হ্যাঁ লাইটটা দেখবো, লাইটটা দেখবো ভাই,
মেকআপটা করে নি।
হ্যাঁ,
লাইট দেখে লাইট
সাথে হয়ে গেছে।
আর আমাদের অলমোস্ট স্টেজ রেডি করা হচ্ছে এখন, একটু দেখাই তোমাদেরকে। লাইট মার্কিং চলছে এখানে।
করবো,
ডক্টর হ্যাঁ, শুধু ওকে দেখা যাচ্ছে।
আমি এই যে এই যে একটু বেরোবে, এটা একটু বেরোবে।
হ্যালো,
এই শুভ,
কি হয়েছে? তুই কখন এলি?
বাগচি
আর শুভ এসছে আজকে শো দেখতে,
কি হচ্ছে?
ইন the mean time Bagchi যথারীতি
কেন
ভ্লগ।
আবার?
সিনেমাটোগ্রাফার শুভ। না না না, এবার বাগচি এবার এ করেছে তোর অ্যানোরাল চিয়ার্স।
আর এখানে সবার হচ্ছে চা খাওয়া হচ্ছে এখন। চিয়ার্স। হ্যাঁ, ওই ওই করে বলে দিয়েছিলাম গত শুক্রবার লাস্ট ডেট ছিল বিলটা জমা দেওয়ার, ভুলে গেছো? ফালতু তোমার জন্য আবার কুড়িটা টাকা গচ্ছা যাবে আমার। ইস, আমার লাইফটা না ভীষণ হার্ড, কোথাও কোনো ম্যাজিক নেই, ম্যাজিক নেই।
কিন্তু কিন্তু মালা, মানে আমি একটা গল্প লিখছিলাম, মানে গল্পটা যদি
শীত গ্রীষ্ম বর্ষা সকাল সাড়ে ছটায় ঘুম থেকে উঠছি, কারণ তো এখন বাজে হলো অলমোস্ট সাড়ে নটা। আর এই এখন বাড়ি ঢুকছি আমি। শো ভীষণ ভালো হয়েছে, খুব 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 ভালো রেসপন্স পেয়েছি, ভীষণ ভালো রেসপন্স পেয়েছি আজকে। সবাই ভীষণ মানে আমাদের সবার অভিনয়, সেট, লাইট, ডিরেকশন সব কিছুর প্রশংসা করেছে। এটা আমাদের কাছে এটা বিশাল বড় পাওনা, আমরা যারা থিয়েটার আর্টিস্ট আমাদের কাছে এটা বিশাল বড় পাওনা। সো আজকে মনটা ওই জন্য ভালো রয়েছে। তো দরজাটা দরজা খুলে রেখেছিস কেন? আকাশ বাড়ি পরিষ্কার রেখেছে, বাড়িতে আছে, তাও কি ব্যাপার? যাই হোক, এবার একটু ফ্রেশ হবো, ফ্রেশ ট্রেশ হয়ে ডিনার করবো। তার আগে সারাদিন আকাশের সাথে গল্প হয়নি, এখন কি কি হলো না হলো সব কিছু গুটিয়ে গুটিয়ে ওকে বলতে হবে, তাই তো?
It's a coverage difference when you need to look big and hard. I think that's the best time uh,
হ্যাঁ, আর
হুম, একদম।
to play those shots when the ball is hard and new.
পায়ের কেস কি হয়েছে?
You can hit on the up as well.
ওনার tissue ইয়ে হয়ে গেছে, ইনফ্ল্যামড হয়ে গেছে, inflammation হয়ে গেছে tissue, সেটার জন্য কিছু প্রবলেম হচ্ছে।
Just slows up once the ball gets a little older.
রেস্ট, এখন বেড রেস্ট। আমি আর যেহেতু আকাশের শরীরটা ভালো নেই, তো আজকের বেলা ভাবলাম যে একটু কিছু আনিয়েই নি। শো ভালো হয়েছে তো ভাবলাম যে ঠিক আছে, আমি বললাম চল আমি খাওয়াচ্ছি আজকে। তো আমরা আজকে খাবো হচ্ছে ওয়াও চিকেন থেকে কিছু আনিয়েছি, আমি বার্গার খেতে খুব ভালোবাসি, তো বার্গার আনিয়েছি। হচ্ছে আজকে ডিনার, একটা করে ছোট্ট ছোট্ট লেগ আছে, উইং আছে, আর হচ্ছে চিকেন গ্রিলড বার্গার। বার্গার খুব ভালো বানায় ওরা। তো যাই হোক, প্রচণ্ড খিদে পেয়েছে, because আমি দুপুরবেলা খেয়ে যে বেরিয়েছিলাম, আর একটা মানে চামচ আমি একটু চাউ খেয়েছিলাম, যে আমাদের দলে যে আর কি শোয়ের পর একটু খাওয়া দাওয়া হয় আর কি, তো একটুখানি খেয়েছিলাম, কারণ আমার আজকে ইচ্ছাই করছিল না। তো এতক্ষণ আমি খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে, তো ফটাফট খেয়ে নিই আর দেরি না করে। তো এই খাওয়া দাওয়া শেষ হলো, এবার একটু আমরা টিভি দেখছিলাম, একটুখানি টিভি দেখবো, দেখে হয়তো আর একটু বাদে শুতে যাবো। এখন বাজে হচ্ছে বারোটা বাজে পাঁচ, আর এমনি তো খুব টায়ার্ড আছি আজকে, because যেদিনগুলোতে শো থাকে না, মানে হয়তো এঙ্গেজ হচ্ছি দুপুর দুটো তিনটে থেকে, বাট এত এনার্জি লাগে একটা মানে শো নাবাতে বা স্টেজে, যারা তোমরা এইটার সাথে যুক্ত এরকম ধরনের, মানে শুধু থিয়েটার বলবো না, যে কোনো কালচারাল কিছু অন স্টেজ যারা মানে পারফর্ম করেছো তারা জানবে এত এনার্জি লাগে যে আফটার শোই মনে হয় যেন মানে সব এনার্জি ড্রেন হয়ে গেল। তো মানে প্রত্যেকটা শোয়ের পরই খুব টায়ার্ড লাগে, আজকে অন্য কিছু নয় টায়ার্ড লাগছে। যাই হোক, তো আজকে সারাটা দিন তোমাদের শেয়ার করলাম। আর যদি তোমাদের মানে একটু মনে হয় থাকে যে বেশ ভালো ব্যাপারটা, থিয়েটারটা দেখা যায়, বা যারা দেখো তারা তো অবভিয়াসলি জানবে, এবং যারা দেখোনি তারা যদি ইন্টারেস্ট থেকে থাকে তো অবশ্যই আমি বলবো পরের শোটা আমাদের দেখতে এসো। পরের শোটা আমাদের নাট্য একাডেমি মানে মিত্র নাট্যগৃহে নন্দনের একদম পাশেই হবে। আমি ডেট তোমাদের জানিয়ে দেবো, অগস্ট বা সেপ্টেম্বরে আমাদের নতুন প্রোডাকশান নাম্বার, এটাও আরেক আবার আবারও হবে। তো অবশ্যই তোমরা সবাই এলে খুব ভালো লাগবে। আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই খুব ভালো থাকো। যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দাও। আজকের জন্য বাই, গুড নাইট।